نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. <clears throat> بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: إنما النسيء زيادة في الكفر. وقال رسول الله صلى الله عليه وسلم: لا عدوى ولا طيرة ولا هامة ولا صفر. أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকর দরবার মধ্যে লাখ লাখ শুকরিয়া। আজিয়া পবিত্র জুমার দিন দুনিয়ার ঝাই ঝামেলাত্তুন মুক্ত অইয়েরে উপযুক্ত সময় আল্লাহর মসজিদে উপস্থিত অই কিছুদিন হতাবার্তা হইবাল্লাই, বইবাল্লাই, ফুনিবাল্লাই তৌফিক দান গইজ্জে। ইয়ান আল্লাহ তাআলার পক্ষত্তুন বউত বড় এক্কান মেহেরবানি। এ হতাল্লাই আঁরা বেয়াগ্গুনে আল্লাহর দরবার মধ্যে কালিমাতুশ শুকর পাঠ গরি, আলহামদুলিল্লাহ। মাসনুন খুতবা এবং দরুদ শরীফর পরে পবিত্র কালামুল্লাহ শরীফর উগ্গা আয়াত এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, উগ্গা হাদিস পাঠ গরা গিয়ে। এর আলোকে অল্প সময় হতাবার্তা অইবো। আঁরার মধ্যে এহন যে মাস চলের, আরবি হিসাবে সফর মাস, মহরম মাস শেষ অইয়ে এহন সফর মাস। আচ্ছা, এহন ওই সফর মাস, সফর মাস ইবা সম্পর্কে এই আয়াতর মধ্যে আল্লাহ পাকে আলোচনা গইজ্জে। জাহেলি যুগর মধ্যে, আইয়ামে জাহিলিয়াতর মধ্যে ইসলাম আবির্ভাব অওয়ার আগে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আগমন গরার আগে, জাহেলি যুগর মুশরিক অলত্তে, কাফের অলত্তে হতক্কেন আকিদা বিশ্বাস আছিল। তারার অন্তর হতক্কেন বিশ্বাস আছিল, এন এন হতক্কেন বিশ্বাস, যিন কুফরি, যারা কাফের অল থাকে আর কি। এই ধরনর আকিদা বিশ্বাস যদি হনো মুসলমানর থাকে, তারার ইমান যাইবো, দিন ধর্ম নষ্ট অই যাইবো। তো জাহেলি যুগর মানুষ আছিল তারা সাহাবায়ে কেরাম, নবী আইনর পরে তারা ইসলাম ফাইয়ে, ইসলাম গ্রহণ গইজ্জে, মুসলমান অইয়ে। তো আগর জাহেলি যুগর হতক্কেন আকিদা বিশ্বাস ইতারাত্তুন থাই গিয়ে, ইনরে খণ্ডন গরিবাল্লাই আল্লাহ পাকে ধাপে ধাপে আয়াত নাজিল গইজ্জে, ওহির মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্কান এক্কান হই, ইন আস্তে আস্তে এক্কান বন্ধ অইয়ে। তো যে আয়াতে কারিমা তেলাওয়াত গইজ্জি, إنما النسيء زيادة في الكفر, এই আয়াতর মধ্যে আল্লাহ পাকে এই সফর মাস সম্পর্কে আলোচনা গইজ্জে। সফর মাসর মধ্যে জাহেলি যুগর মানুষ অলে, মুশরিক অলে, বিশেষ গরি বিয়ে শাদী, বিয়ে শাদী গরন তারা কুসত মনে গইত্তো। সফর মাসর মধ্যে বিয়ে গরন, ফোয়াছারে বিয়ে গরন, মেয়েফোয়া বিয়ে দন, ইতারা এনে খারাপ মনে গইত্তো। মানে এই মাসর মধ্যে যদি বিয়ে শাদী অইতো, তাইলে জীবনর মধ্যে শান্তি আইতো ন, সুখ আইতো ন, অমঙ্গল অইবো। জীবন কুসত অইবো, ইতার দাম্পত্য জীবন হাসিল অইতো ন। এরকম এক্কান আকিদা বিশ্বাস আছিল জাহেলি যুগর মাইনষর।
তো আল্লাহ পাকে ইন খণ্ডন গরিবল্লাই আয়াত নাজিল গইজ্জে। তো ইতারা এক সময় মধ্যে যাইয়েরে কি গইজ্জে, সিদ্ধান্ত লইয়ে কি, হয়তো মাস ইবা সিরিয়াল আঁরা ফাল্টাই ফেলি। মুহররম মাস, তারপর সফর মাস, তারপর রবিউল আউয়াল, রবিউস সানি, এভাবে মাসর সিরিয়াল আছে না? ইতারা সিদ্ধান্ত লইয়ে কি, সফর মাস ইবা যেহেতু কুসত্য মাস, ইবারে সিরিয়াল আঁরা আরেক্কান ফিছে বা আগে লই যাই কি। সিরিয়াল আগ ফিছ গরিবল্লাই চাই। আগ ফিছ গইত্তে গইত্তে চাই, আল্লাহ পাকে আয়াত নাজিল গইজ্জে। হদ্দে إنما النسيء زيادة في الكفر। নিশ্চয় মাসরে আগ ফিছ গরন, কুসত মনে গরি, ক্ষতিকর মনে গরি, ইয়ান এক্কান কুফরি হাম। ইয়ান গইলে কাফের অই যাইবো গই, ইয়ান কাফের অলা হাম। আল্লাহ পাকর হতা অইলদে কি, যারা মুমিন, ইমানদার, ইতারা কি গরিবো? আল্লাহর উপর নির্ভরশীল অইবো। وعلى الله فليتوكل المؤمنون। যারা ইমানদার, আল্লাহ বিশ্বাসী, পরকালে বিশ্বাসী, নবী বিশ্বাসী, আসমানি কিতাব নাজিল অইয়ে ইনর মধ্যে বিশ্বাস গইজ্জে, রসুলর মধ্যে বিশ্বাস গইজ্জে, কিয়ামত দিবসে বিশ্বাসী, ভালো মন্দ তকদিরে বিশ্বাসী, পুনরুত্থানে বিশ্বাসী। এই সাতখান ইমানর মৌলিক শাখা আছে। এই সাতখানর মধ্যে যিবা পরিপূর্ণরূপে বিশ্বাস স্থাপন গইজ্জে, মনে প্রাণে মানি লইয়ে, ইবা মুমিন, ইবা ইমানদার। এহন তুঁই যেত্তে মুমিন ইমানদার অই গিয়ো, আল্লাহ সিদ্ধান্ত লইয়ে কি, وعلى الله فليتوكل المؤمنون। যারা মুমিন অইয়ে, ইমান আনয়ন গইজ্জে, তারার উচিত অইলদে আল্লাহর উপর ভরসা গরা। হনো মাসর মধ্যে, হনো দিনর মধ্যে, হনো সময়র মধ্যে, হনো টোটকার মধ্যে, হনো মন্ত্রতন্ত্রর মধ্যে, হনো কিছুর মধ্যে ভরসা গইত্তে ন। মুমিন অইয়ো তুঁই, আল্লাহর বিশ্বাস গইজ্জো, আল্লাহ মানি লইয়ো, তাইলে আল্লাহর মধ্যে নির্ভরশীল অ। আর আল্লাহ বলে দেন, যিবা তোঁয়ার যাবতীয় কাজ কর্মল্লাই যথেষ্ট। আল্লাহ পাক অন্য আয়াতর মধ্যে হয়, أليس الله بكاف عبده। অর্থাৎ আল্লাহ কি বন্দার যথেষ্ট ন না? বন্দার রক্ষণাবেক্ষণর লাই, বন্দার যাবতীয় নিরাপত্তার লাই আল্লাহ কি যথেষ্ট ন না? মানে আল্লাহ যথেষ্ট হদ্দে। তোঁয়ারা এন খোদার মধ্যে বিশ্বাস গইজ্জো, এন খোদারে গ্রহণ গইজ্জো, যিবা সর্বশক্তিমান। إن الله على كل شيء قدير। সর্ববিষয়ে সর্বশক্তিমান। ইয়াত্তুন বড় শক্তিমান, ইয়াত্তুন বড় খাজানার মালিক, ইয়াত্তুন বড় ধন দৌলতর মালিক, ইয়াত্তুন বড় ক্ষমতার মালিক কেউ আর অইত ন ফারে। যিবা সপ্ত আসমান, সপ্ত জমিন বানাইয়ে, ইন বেয়াগ্গুন নিয়ন্ত্রণ গরে। তো এরকম উগ্গা সত্তার যদি তুঁই ইমান লই আইস্যো, তোঁয়ার উচিত অইলদে ইবার মধ্যে নির্ভরশীল অন। তোঁয়ার এরকম ভাবে মন্ত্র, তন্ত্র, টোটকা, ফাত্তর, লোয়ার, আংটি, বিভিন্ন রকমর টিপ ব্যবহার গরন, এই ধরনর জিনিস ইন, হনো ধরনর জিনিস তুঁই কি গইত্তে নির্ভরশীল অইত ন ফারিবা, যদি পাক্কা ইমানদার অইতে চঅ।
এই হদ্দে, ইন্নামান নাসিউ জিয়াদাতুন ফিল কুফর। যেত্তে তারা সিদ্ধান্ত লইয়ে যে আঁরা সফর মাসে যেহেতু অমঙ্গল, ইবা কুসইত্যে, ইবারে আঁরা সিরিয়াল লারি ফেলি। আর কিছু নামাই, পিছে নিচে মিক্কা নামাই দিই। দুই এক সিরিয়াল ফালাই দিই। তো এই সিদ্ধান্ত লই আল্লাহর সাথে আয়াত নাজিল অইছে। তইলে হদ্দে হনো মাসরে, হনো এক্কান দিনরে, হনো এক্কান সময়রে এরকম ভাবে কুসত মনে গরন যে অমুক সময় হাম ইয়ান ন গইজ্জো, কুসত অইবো, অমঙ্গল অইবো, বিপদ অইবো, সফল অইতো ন, এরকম মনে গরন। দিনর 24 ঘন্টা যে হনো এক্কান অংশরে, 24 ঘন্টা যে হনো এক্কান অংশরে, যে হনো এক্কান মিনিটরে, যে হনো এক্কান ঘন্টারে যদি হনো কুসত মনে গইজ্জে, ইন কুফরি অইলো, ইমান নষ্ট অই যাইবো, ইসলাম বরবাদ অই যাইবো। এরকম ভাবে হনো মাস, সফর মাস, হ্যাঁ, বিশেষ গরি জাহেলি যুগর মধ্যে ইতারা সফর মাসরে কি গইত্তো? কুসত মনে গইত্তো বিয়া শাদির ব্যাপারে। এই সফর মাসরে কুসত মনে গরন, ইয়ান কুফরি হাম। আঁরার বাংলাদেশর মধ্যে যারা হিন্দু ধর্ম অবলম্বী আছে, ইতারা ভাদ্র মাসরে কুসত মনে গরে। ভাদ্র মাসর মধ্যে বিয়া শাদি ন গরে, ভাদ্র মাসে বিয়া শাদি ন দে। ইতারার অনুসারী আঁরার মধ্যে কিছু নামধারী আহলে সুন্নত, তথাকথিত বেদাতি মুশরিক অল, ইতারাও বিশ্বাস স্থাপন গরে। ইতারার লই হিন্দু ধর্ম আকিদার লই বেশি মিল। এই আকিদা যদি পোষণ গরত দয়, এই আকিদা যদি লালন গরি যদি মরত দয়, ইনর লাগি তো জাহান্নামত যন ফরিবো। এই কুফর ডাইরেক্ট আয়াত কারিমার ভিতরে ইন্নামান নাসিউ জিয়াদাতুন ফিল কুফর, ইয়ান আল্লাহর হতা, ইয়ান আঁর মুখর হতা ন। যে হনো উগ্গা মাসরে, হনো এক্কান দিনরে, হনো উগ্গা বাররে, হনো এক্কান সেকেন্ড মিনিটরে, হনো এক্কান দিনর হনো অংশরে কুসত মনে গরন, লাভ লোকসানর মালিক মনে গরন, বন্দার জীবনর মধ্যে ক্ষতি পৌঁছাইত ফারে, এরকম মনে গরন, ইয়ান কুফরি আকিদা, ইয়ান কাফেরর আকিদা। যারা আল্লাহর মধ্যে বিশ্বাস স্থাপন গইজ্জে, যারা আল্লাহরে মানি লইয়ে, ফরহাল মানি লইয়ে, ইতারা বিশ্বাস অইত ন ফারে। তইলে এই ধরনর যারা এই আকিদা পোষণ গরে, বিশেষ গরি আঁরার বাংলাদেশর মধ্যে তথাকথিত বেদাতি মুশরিক অল, ইতারার আকিদা, ভাদ্র মাসর মধ্যে কি গইত্তো? বিয়া শাদি বন্ধ। ভাদ্র মাসর মধ্যে বিয়া শাদি বন্ধ। ইতারা বাদিয়া হারাই ফুতুর বউরে নাইয়ত দিবো। বাদিয়া হারাই। এই আকিদা ইন হিন্দু অলর আকিদা, মুশরিক অলর আকিদা, যারা দেব দেবতার পূজা গরে, ইতারার আকিদা। যারা আল্লাহ বিশ্বাসী, ইতারার আকিদা এরকম অই ন ফারে। এই ইবা খণ্ডন গরিবার লাই আয়াত নাজিল গইজ্জে আল্লাহ। এই আকিদা দূর গরিবার লাই। সুতরাং আঁরা যারা এই ধরনর আকিদা রাখি, বিশেষ গরি আঁরার মা বইন অল খুব বেশি ইন মানে, এই ধরনর রুসুমাত ইন বেশি মানে। এছাড়া আরো হতক্কান জিনিস আঁরা ইন কি মনে গরি, কুসত মনে গরি। পরবর্তী হাদিস যিবা ফইজ্জি, হাদিস রসুল হদ্দে, লা আদওয়া ওয়ালা তিয়ারাতা ওয়ালা হামাতা ওয়ালা safar। ছোঁয়াচে, কুলক্ষণ, মানে কুসত, ফেঁচার ডাক, আর সফর মাস, এই সেকেন্ড জিনিস। ইন হয়তো বান্দার জীবনর মধ্যে হনো কি গরিত ন ফারে, অমঙ্গল আনিত ন ফারে। মঙ্গল অমঙ্গল আনিবার মালিক নয় তারা। আদওয়া মানে বুঝি ছোঁয়াচে রোগ। ছোঁয়াচে বলতে মানে হনো মাইনষত্তে হনো এক্কান রোগ অইয়ে। এই রোগ ইবা অনর ফরে অইন্য মানুষ যারা আছে, সুস্থ মানুষ যারা আছে, ইতারা ইবার হাছে ন যার। তোঁয়ারা ইবার হাছে ন যাইতারা লাইগ্গো কা, হদে ইবাত্তে বাজিবো। ইবাত্তে যে রোগ অইয়ে, রোগ ইবা আঁরাত্তে ধরিবো। এতল্লাই ইবার হাছে ন যাইস। এরকম মনে গরন, রোগ একজনরে হনো রোগে আক্রান্ত গইজ্জে, ইবা যদি হনিক্কা সেবা যত্ন গরত অয়, ইবার হাছে হনিক্কা যাত অয়, ইবা যে ফাত্তরর মধ্যে হানা হার, ওই ফাত্তরর মধ্যে হানা হাইলে, ইবার লয় হাত মুসাফা গইল্লে, ইবার বিছানাত শুইলে, ওই সুস্থ মানুষ ইবা কি অই যাইবো, অসুস্থ অই যাইবো, ইবা রোগ ইবা চলি আইবো। এইল্লে বিশ্বাস, ইবা মুসলমানর বিশ্বাস ন। রসুল হদ্দে কি, লা আদওয়া। ইসলামর মধ্যে কি নাই? ছোঁয়াচে বিশ্বাস ইবা নাই। ইবা মুশরিক অলর আকিদা, কাফের অলর আকিদা। যারা আল্লাহ বিশ্বাসী, ইতারা হলো আল্লাহর মধ্যে রোগ সুখর মালিক হলো আল্লাহ। রোগ দিবার মালিক আল্লাহ, সুখ দিবার মালিক আল্লাহ, সুস্থ রাখিবার মালিক আল্লাহ, অসুস্থ রাখিবার মালিক আল্লাহ। ইন আল্লাহর হুকুম অয়। সুখ, অসুখ, ইন আল্লাহর হুকুম অয়। ইবা অইলদে মুমিনর আকিদা। আর কাফের অলর আকিদা, তারা বিভিন্ন রকমর হাজারো আকিদা আছে, তারা এরকম ভুল আকিদা। এই ইতারা মনে হয় রোগাক্রান্ত ব্যক্তির লই তাহিলে, রোগাক্রান্ত ব্যক্তির লই হানা ফিনা হাইলে, উঠা বসা গরিলে, ইবা ধরিলে, ছুইলে, ইবাত্তে রোগ ইবা আই যাইবো। এই ধরনর বিশ্বাস হনো মুসলমান থাইত ন ফারে। ইয়ান খণ্ডন গরি দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা আদওয়া হইরে। লা আদওয়া ওয়ালা তিয়ারাতা, ইয়ার ফরে তিয়ারা। তিয়ারা মানে কুসত। হনো কিছুর কুসত মনে গরন, অমঙ্গল মনে গরন, হারাপ মনে গরন, অশুভ মনে গরন, ইয়ান ইসলামর মধ্যে নাই। ইবা কুফরি আকিদা, ইন বেক্কিন খণ্ডন গরি দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এহন আঁরা কুসত মনে গরি, হতক্ষণ মাসরে কুসত মনে গরি, হতক্ষণ সময়রে কুসত মনে গরি। যেন আঁরা সকালবেলা দিনর শুরু দিয়েরে শুরু ভাগে ঘরর ঝাড়ু দঅন ছাড়া, সামনে দুয়ার ঝাড়ু দঅন ছাড়া হনো ধরনর লেনদেন ন গরে। লেনদেন গরে না, কুসত মনে গরে। ইয়ানর হারনে জীবনর মধ্যে ক্ষতি অইবো মনে গরে। এই, ইবাও কুফরি আকিদা। ইবাও কুফরি আকিদা। ইবা হিন্দু ধর্মত্তুন আইস্যে, কাফেরত্তুন আইস্যে, মুশরিক অলত্তুন আইস্যে। এরকম ভাবে হনো কলসি লইয়েরে ঘরত্তুন বাইরে ফানি ফুরাইবার লাই। এহন মাঝ ফথে কলসি ইবা রাহিয়ে ঘরত আইয়ন ফইজ্জে হনো হারনে। এহন কলসি হাইল্লে কলসি ইবা ঘরত ন গলে। ইবা বারে রাহি। কিয়া বারে রাইক্কো? হদে হাইল্লে গরা ঘরত্তুন বাইর গইল্লে, ইবা যদি আবার হাইল্লে আনত গরম দিয়ে, ইয়ান হারন গরম বেবরকতি অয়, কুসত অয়। এই, ইবা অইলো মুশরিকি আকিদা, কাফের অলর আকিদা। এই ইসলামে নাই। ইন বেক্কিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি গরি দিয়ে? ওয়ালা তিয়ারা হইয়েরে বাদ দি ফেলি। আর গরি দিয়ে কি? ওয়ালা হামাতা, ফেঁচার ডাক। ফেঁচা ডাকিলে মনে হয় বিপদ আইবো। বিপদ সংকেত, বিপদ সংকেত মনে গরে। হনিকার ঘরর ফাশে ফেঁচা ডাইক্কে, হনো জাগাত ফেঁচা ডাকছে, এ মনে বিপদ এনে বিপদ আছে।
ফেঁচার ডাকর মধ্যে বিপদ আনিবার, ন আনিবার হনো ক্ষমতা নাই। ইয়ান খণ্ডন গরি দিয়ে রসুল। এই বিশ্বাস কাফের অলর বিশ্বাস, এই বিশ্বাস মুশরিক অলর বিশ্বাস, ইবা তোঁয়ারা গরিত ন ফারিবা, যারা মুসলমান ইমানদার আছো, ইবা বাদ। এরকম ভাবে আরো বউত হতক্কেন এই কুসত মনে গরে, হতক্কেন হাম মানে কুসত বলতে শব্দ ইবা ইসলামর মধ্যে ব্যবহার করতে। কুসত শব্দ ইবা ইসলামে ন মানে। কারণ যারা মুমিন মুসলমান, ইতারা একমাত্র আল্লাহর মধ্যে কি ভরসা গরে। ভালা মন্দ তকদির আর ইমান মুফাসসালর সাতখান মৌলিক বিষয় হই, সাতখানর মধ্যে 6 নম্বর যাইয়েরে বেশিরভাগ মানুষ কি অই যায়, বেইমান অই যায়। ছওয়ান বেক্কিন বিশ্বাস গরে, 6 নম্বর যাইয়েরে আশা রাখে, ভালা মন্দ তকদিরর মধ্যে বিশ্বাস। হাম এক্কান গরি ফেলি, গরিয়েরে মধ্যে ব্যর্থ অই, ইস, হাম কিল্লাই গইলাম, কিল্লাই গইলাম দে, মনে হয় অমুকর দেখি দেখেন, ইল্লাই যখন না। হনিক্কা যাত্রা পথে বাইরে, হনিক্কা যাইবাল্লাই বাইরে, ব্যবসা বাণিজ্য বা হনো সফর, ফতিমত উগ্গো মাইয়াফোয়া দেখি, মহিলা দেখি, বা দৃশ্য দেখি, সাথে সাথে ঘরত ছুটি আই। হদে এহন যাত্রা গরন ভালা অইতো ন। এই যাত্রা শুভ অইতো ন। ইবা হিন্দু অলর বিশ্বাস, মুশরিক অলর বিশ্বাস, কাফের অলর বিশ্বাস, ইসলামে ইয়ান সাপোর্ট ন গরে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে কি, এই সমস্ত বিশ্বাস ইসলামে সাপোর্ট ন গরে। হনো মহিলা বেহনো হারনে আঁর জীবনর মধ্যে মঙ্গল আইবো, অমঙ্গল আইবো, ইয়ান অইত ন ফারে। মহিলা ইবা আঁর জীবনর মধ্যে মঙ্গল অমঙ্গলর মালিক ন। দৃশ্য ইবা আঁর জীবনর মঙ্গল অমঙ্গলর মালিক ন। হাউয়ার ঘর ডাক দি হা হা গরে। ও হদ্দে হাওয়া, হাওয়া, গিয়া ল, আল্লাহর নাম ল। হাউয়া ডাক ছাড়ন মানে কি হয় দে, বাড়ির মধ্যে হনিক্কা মরি যাইবো, হন না কেন? হনিক্কার মউতর লক্ষণ মনে গরে। এই বিপদ লক্ষণ মনে গরে, বিপদ সংকেত মনে হাউয়ার ডাক। ইয়ানও কি কুফরি আকিদা। এই ধরনর আকিদা আরো বউত ভুল আকিদা আছে, বিশেষ গরি আঁরার মা বোনর বেশি আছে। এই মা বোনর ধর্মীয় শিক্ষার চর্চা ন থাহার হারনে, দ্বীনি শিক্ষার ব্যবস্থা ন থাহার হারনে, তার ভিতরে এন এন হতিক্কেন ভুল আকিদা অল আছে দে, খোদায় ন গরক, এই সমস্ত আকিদা যদি লইয়েরে যদি মরত অয়, ইবা জাহান্নামত যন ফরিবো। ইন জাহান্নামত যন ফরিবো। এই ধরনর আকিদা যারা লালন পালন গরির, অন্তরর মধ্যে রাহির, ইন বেক্কিন বাইর গরি ফেলন ফরিবো। একমাত্র আল্লাহর মধ্যে কি গরন ফরিবো? আঁরা যদি মুমিন মুসলমান দাবিদার অইতে অয়, শুধুমাত্র আল্লাহর মধ্যে কি নির্ভরশীল। ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন, আল্লাহর নির্দেশ। যারা মুমিন মুসলমান অইবো, ইতারা একমাত্র আল্লাহর মধ্যে নির্ভরশীল অইবো। আর হনো কিছুর মধ্যে ন, হনো মাছর মধ্যে ন, হনো দিনর মধ্যে ন, হনো মূর্তির মধ্যে ন, হনো গাছর মধ্যে ন, হনো আংটির মধ্যে ন, হনো টুটকার মধ্যে ন। আর বিভিন্ন ধরনর টুটকা ব্যবহার গরি। গুরা গুরা ফোয়া অক্কলর গলার মধ্যে দেহা যায় বিচি, বিভিন্ন রকমর বিচি, সাম্মান, খইয়া, শামুক, তারপরে দিয়ে রাখা বিচি গাছর, তারপরে মাছর আড্ডি, বন জঙ্গলর গাছ, গাছর টুঁড়ো, ইন টুটকা হয়, ইন কি হয়? টুটকা, ইন ব্যবহার গরে কিল্লাই? ক্ষতিত্তুন বাঁচিবাল্লাই, মুখ দোষত্তুন বাঁচিবাল্লাই, জাদু টোনাত্তুন বাঁচিবাল্লাই। এই সমস্ত গাছপালা, এই জিনিস নির্ভরশীল, এগুলো তো ভুল আকিদা, এগুলো কুফরি আকিদা।
ইবা কুফরি আকিদা, ইন বাদ দন ফরিবো। এই মধ্যে হালা উগ্গো টিপ দে, ফোয়ালর মধ্যে বড় গরি হালা উগ্গো টিপ দে। কিল্লাই দি বদনজর ন ফাইবো, এই টিপ ইবা তো বদনজরত্তুন বাঁচাইবার হনো কি নাই, ক্ষমতা নাই। ইবা উগ্গো কুফরি আকিদা, ইবা হিন্দু ধর্মর মধ্যে আছে। হিন্দু অলে ফোয়ালত দিয়ে টর টর গরি গরি দেখবে। ইবা আঁরা মুসলমান আছে, দেয় না ন দেয়? দেয়। নৌকো সামান, বিভিন্ন আড্ডি, তারপরে দিয়েরে মাছর আড্ডি, মাছর কেঁডা, ইন আঁরা দিয়ে না দি গলার মধ্যে ফোয়ালত দিয়ে। হ্যাঁ, ঘন্টা করে। এই কুফরি আকিদা, ইন ব্যবহার গরন যাইতো ন। ইনর মধ্যে নির্ভরশীল অন যাইতো ন। ইন অইলদে হি মুশরিক অলর সংস্কার, ইন মুসলমানি সংস্কৃতি ন। ইনত্তুন আঁরাত্তু বাঁচন ফরিবো। লা আদওয়া ওয়ালা তিয়ারাতা ওয়ালা হামাতা ওয়ালা safar, অনুবাদ সফর, সফর মাস। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত উগ্গা হাদিস, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হদ্দে, আঁর লই হুজুরর লই বিয়া অইয়ে দে সফর মাসর মধ্যে। সফর মাসর মধ্যে বিয়া অইয়ে, আর আঁরার জীবনর মধ্যে আল্লাহ পাকে সবচেয়ে বেশি বরকত দিয়ে। আঁর মধ্যে, আর রসুলর মধ্যে অধিক মহব্বত, বেশি দাম্পত্য জীবন, আঁরা একে অপররে বেশি মহব্বত গইত্তাম। হয় আঁরার জীবন তো অদে কি ন অয়, অমঙ্গল ন অয়। আঁরার তো দাম্পত্য জীবন মধ্যে হনো অসুবিধা তো ন অয়, আঁরার তো বিয়া সফর মাসর মধ্যে। ওই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর মাসর মধ্যে বিয়া যে হারাপ ইয়ে ভুল আকিদা ইয়ে খণ্ডন গরিবার জন্য সফর মাসত বিয়া গরি দেহাই মাইনষরে। যে সফর মাসত বিয়া গরি তোঁয়ারা চঅ, হনো সমস্যা নাই। তোঁয়ারা মুমিন অইয়্যে, মুসলমান অইয়্যে, আল্লাহর মধ্যে নির্ভরশীল অইয়্যে। হনো ধরনর জীবনর মধ্যে অমঙ্গল মঙ্গল আইস্যে, মনে গরি আল্লাহ। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আঁর জীবনর মধ্যে যিন মঙ্গল আইয়ের আর যিন অমঙ্গল আইয়ের, যিন লাভ অর, যিন ক্ষতি অর, ইন বেক্কিন আল্লাহর ইশারায় অর। বেক্কিন আল্লাহর হুকুম অর, ইয়ান বিশ্বাস গরন। ইয়ান হইতে ফারে না আঁই ইল্লে গইজ্জি দে, কেন হাম ইল্লে দে ফনা। এরকম যেত্তে বন্দা বলে হওয়া শুরু গরে, শয়তান আরো বেশি হওয়ায়, যাতে এটা হইতে হইতে ইমান বরবাদ অই যায়। ইয়ান হওয়াতে শয়তান ফথ ফায়, সুযোগ ফায়, ইমানদাররে বেইমান বানাইবার লাই। তো বেক্কিন হলো কি? ইজা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুখ দুঃখ ইয়ান বন্দার জীবনর মধ্যে আইবো, এই চাকার মতো, চাকা যেরকম ঘুরে, এরকম সুখ দুঃখ ইয়ান ঘুরি ঘুরি আইবো মাইনষর জীবনর মধ্যে, মানব জীবনর মধ্যে, সমস্ত মানুষ অলর জীবনর মধ্যে সুখ দুঃখ ইয়ান ঘুরি ঘুরি আইস্যে। এমনকি আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা জীব, মানুষ অলর মধ্যে সবচেয়ে সেরা যারা আছে, নবী অল, রসুল অল, গউস, কুতুব, আবদাল, অলি বুজুর্গ অল, ইতারার জীবনত আরো বেশি দুঃখ অইয়ে। যার ইমান যত বেশি অইবো, তার পরীক্ষাও বেশি অইবো। পরীক্ষার মধ্যে ফাস অইয়েরে জানিবে, পরকালর মধ্যে অশেষ প্রতিদানর ভাগী অইত ফারে, ইয়ান আল্লাহ তারা পরীক্ষার মধ্যে বেশি ফেলায়। ইয়ান আল্লাহর ওয়াদা। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত, আল্লাহর ওয়াদা। যে তোঁয়ারারে অবশ্যই অবশ্যই কি গইজ্জুম? পরীক্ষা গইজ্জুম। অবশ্যই তোঁয়ারারে কি গইজ্জুম? পরীক্ষা গইজ্জুম। রোগ, শোক, বালা, মুসিবত, অভাব, অনটন, বিভিন্ন রকম ফেরেশানি, এর কি গইজ্জুম? ইয়ান আল্লাহ ওয়াদা গইজ্জে। তবে পরীক্ষার মধ্যে ফাস অইলে ইতারার কি আছে? বাশশিরিস সাবিরিন। এই সমস্ত বালা মুসিবত যিবা ধৈর্যশীল অইবো, হনো ধরনর বাজে হতা ন হয়, এন ধরনর হতা ন হইবো, যিন হারনে ইমান নষ্ট অই যায়।
আর হাই হুতাশ ন গরিবো, ধৈর্যশীল থাইবো, অনড় থাইবো, ইতারার লাই কি আছে? বাশশিরিস সাবিরিন। এই ধরনর ধৈর্যশীল বান্দার লাই কি আছে? সুসংবাদ দিতে হবে। তারার লাই, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ পাক হদ্দে, যারা ধৈর্যশীল বান্দা আছে, বালা মুসিবত ধৈর্যশীল অই থাইত ফাইজ্জে, ধৈর্য ধরি থাইত ফাইজ্জে, ইতারার বিগাইরি হিসাব প্রতিদান দিবো, মানে হিসাব ছাড়া। আল্লাহ যিয়ানর হিসাব ছাড়া হয়, হত কেন দিবো যে আল্লাহ জানে, আঁরা কেন জানি। বিগাইরি হিসাব অশেষ প্রতিদান দিবো। বন্দায় প্রতিদান দেহিয়েরে তো বেসত যাইবো গই। এত কেন প্রতিদান? তইলে তার সারা জিন্দেগি ভর এহন বালা মুসিবত ঘুমি তখন ভালা আছি। এইলে হইবো আনতে। তো এইভাবে আঁরার জীবনে দুঃখ সুখ আইবো, তবে ইন আঁরা হনো কিছুর আঁই ইল্লে গইজ্জি দে ইল্লে অইয়ে, ইল্লে গইজ্জি দে ইল্লে অইয়ে, অমুকরে দেইক্কি দে ইল্লে অইয়ে, দেশ দেইক্কি দে ইল্লে অইয়ে, ফেসাই রাইক্কি দে ইল্লে অইয়ে, এই ধরনর হতা হইত ন ফাইজ্জুম। এই ধরনর কি জাহিলি যুগর সংস্কার, কাফের অলর আকিদা বিশ্বাস, মুশরিক অলর আকিদা বিশ্বাস। এই ধরনর আকিদা আঁরার অন্তরত্তুন বাইর গরন ফরিবো। আঁরার অন্তরত থাহন ফরিবো কি? আল্লাহ। বেয়াক্কিন আল্লাহর পক্ষত্তুন অয়। ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহর নির্দেশ, মুমিন বান্দা যারা, ইমানদার যারা, মুসলমান যারা অইবো, ইতারা যেন আল্লাহর মধ্যে নির্ভরশীল। শুধুমাত্র আল্লাহর মধ্যে নির্ভরশীল। আর হাদিস মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, ইয়াদখুলু মিন উম্মাতিল জান্নাতা 70,000 বিগাইরি হিসাব। হুমুল্লাযিনা লা ইয়াস্তারকুনা ওয়া লা ইয়াকতুনা ওয়া লা ইয়াতাতায়্যারুনা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সহিহ বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডর মধ্যে আছে, মাজমুউল ফতোয়া, প্রথম খণ্ড, এই 382 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস ইবা আছে। এই হাদিসর মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, আঁর উম্মতর মধ্যে, রসুলর উম্মত সবচেয়ে বেশি অইবো, আঁরার নবীর উম্মত সমস্ত নবীর বেশি অইবো। শুধু আঁরার বাংলাদেশর মধ্যে 18 কোটি মানুষ আছে বুলি হরা। তো সারা বিশ্বের মধ্যে কত কোটি? গেইয়ে গই দে সহ এরি, দুনিয়ার শুরুত্তুন আদমত্তুন লইয়েরে শেষ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যত মানুষ অইবো, সবচাইতে বেশি উম্মত অইবো দে আঁরার নবীত্তে। আঁরার নবীর কোটি কোটি, শ কোটি উম্মত অইবো। কিন্তু এত শত কোটি উম্মতর মধ্যে মাত্র 70,000, মাত্র 1 কোটিও ন, 70,000, 1 লাখও ন ফুরের। ইতারা হিসাব ছাড়া জান্নাত যাইবো গই, হনো হিসাব অইতো ন ইতারা। হনো আওয়াজ নাই, আওয়াজ ছাড়া জান্নাত। মাত্র 70,000। ইতারা হারা? সাহাবায়ে কেরাম পরিচয় চায়, হুজুর, ইতারার পরিচয় কি আঁরা দন না, আঁরা এন্ডে যাইতে জুম্মা ইতারা অন্তর্ভুক্ত অইন না? হদ্দে ইতারার পরিচয় লও। হুমুল্লাযিনা লা ইয়াস্তারকুনা, যারা হনোদিন মন্ত্রতন্ত্র আশ্রয় ন লয়, মন্ত্রতন্ত্র আশ্রয় ন লয়, জাদুটোনার আশ্রয় ন লয়, জাদুটোনার মন্ত্র ইনর মাধ্যমে কি ন গরে, চিকিৎসা গ্রহণ ন গরে। ওয়ালা ইয়াকতুনা, হনো ধরনর টুটকা ব্যবহার ন গরে। টুটকা, ওই গাছগাছালি, এনে ফাত্তর, গাছগাছালি, মাছর আড্ডি, বিভিন্ন রকম গাছর ইউর, এই ইন, এ ধরনর জিনিস ইন, আংটি, আংটি ফাত্তর, ফাত্তরে বালা মুসিবত বাঁচাইবো মনে গরে, এরকম বিশ্বাস রাখে, এই জীবনত কল্যাণ আইবো, ভাগ্য ভালা গরিবো, এরকম মনে গরে। এই ধরনর ইন টুটকা হয়, এই টুটকাও ব্যবহার ন গরে। হনো তন্ত্র মন্ত্র সাহায্য ন লয়, ব্যবহার ন গরে, ন শিখে, হনিকে জানে দে তুমি ইন ব্যবহার ন গরে। আর হনো ধরনর টুটকা ব্যবহার ন গরে।
আর ওয়ালা ইয়াতাতায়্যারুন, কুসত জিনিস বিশ্বাস ন গরে, ন মানে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, শুধু একমাত্র আল্লাহর মধ্যে নির্ভরশীল আছিল। একমাত্র আল্লাহর মধ্যে নির্ভরশীল আছিল। আল্লাহ সমস্ত শক্তির অধিকারী, আল্লাহ আঁর জীবনর মঙ্গলর মালিক, অমঙ্গলর মালিক, শান্তির মালিক, অশান্তির মালিক, রিজিকর মালিক, সুখে রাখিবার মালিক একমাত্র আল্লাহ। ইয়ান বিশ্বাস গইজ্জে। তইলে কি ন গরে? হনো ধরনর তন্ত্র মন্ত্র ব্যবহার ন গরে, হনো ধরনর টুটকা ফুটকা আশ্রয় ন লয়, হনো ধরনর সাত কুসতর আশ্রয় ন লয়। একমাত্র আল্লাহর মধ্যে নির্ভরশীল আছিল। এই তিন্নান আকিদা লইয়েরে যেইবে জীবন যাপন গরিত ফাইজ্জে, দুনিয়ার সামান্য হায়াত হারাই ফেলাইত ফাইজ্জে, ইবে বেগাইরে হিসাব জান্নাতি। এই 70,000 মধ্যে একজন। ফারিবেন না, বহুত কঠিন, বহুত মুশকিল। ফাইলে তো ভালা, আল্লাহ বেক্কুনরে এরকম ভাবে বেগাইরে হিসাব জান্নাতে যাইবার লাই, হিসাব ছাড়া জান্নাতে যাইবার লাই, ইতারা অন্তর্ভুক্ত অইবার লাই তৌফিক দান গরক।